হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো কোন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা অনেক কমেন্টস করেছো, দিদিভাই তোমার Delivery vlog চাই। আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো আমার Delivery vlog-এর ভিডিও। তো দেখো, এই হচ্ছে সেই দিন যেই দিন আমি নিজেও জানতাম না যে আমাদের মধ্যে পুচকু সোনা আজকেই চলে আসবে। তো দেখো, রোজকার যেমন আমি ডক্টর চেক আপে যাই, তো সেই দিনও ছিল রবিবার। আমি আর তোমাদের দাদাভাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। দেখো, সকালবেলা মা রান্না করেছিল, আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছিলাম, ডক্টর দেখাতে যাব। আর দেখো, দুজনে একটু ঢং করছিলাম। যাই হোক, আমরা কিন্তু প্রচণ্ড খুশি ছিলাম। তবে মানে নিজেরাই জানি না যে আজকে বিকেলেই আমাদের ওটি হবে।
এরকম তার মধ্যে আছে না, এত লাইটটা জ্বালিয়ে
আরে আয়নায় দেখাচ্ছি তো।
লাইটটা জ্বালিয়ে দাও, লাইটটা জ্বালিয়ে দাও, লাইটটা জ্বালিয়ে দাও। কিছু মাঝেরটা ঠিক আছে।
হুম।
শুধু আমাকে এইটুকুনি দেখাবা, ওটা দুটোই দেখাবে। হয়েছে হয়েছে।
দেখো খেদির মুখটা দেখো, একটুখানি শুক্কু পড়া হয়ে গেছে, না ঘুমিয়ে ঘুমিয়ে, না ঘুমিয়ে ঘুমিয়ে শুটকি মাছ হয়ে গেছে।
তুমি এত আস্তে আস্তে কথা বলে ফ্যানের জন্য আমার কিছু ভয়েস দিতে পারি না, আগের দিনও তাই। তো ওই ভিডিওটা কেটে কুটে আমাকে কত কিছু করতে হলো।
কি করতে হলো?
তারপর দেখো, আমি আর তোমাদের দাদাভাই মিলে স্টেশনে কিন্তু চলে এসেছি ট্রেন ধরবো বলে। আর রোজ যেমন যাই আর কি ওই 11টার সময় ট্রেনে করে, তো সেই ট্রেনটাতেই আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর ওখানে যাওয়ার পরে মানে 1 ঘন্টার মতন শুয়েছিলাম। শুয়েছিলাম বলতে পারো, আগে একবার চেক আপ হয়েছে, তারপর 1 ঘন্টা পরে আমাকে বলছিল যে ডাক্তারবাবু বাঁ কাত হয়ে শুয়ে দেখো বেবি মুভমেন্ট করছে কি না। তো সেদিন কিন্তু আমি সারাক্ষণে বলতে পারো মোটামুটি 1টা পর্যন্ত সকাল থেকে বেবি মুভমেন্ট একবার বুঝতে পেরেছি, মানে আর কোনো কিছু ফিল করতেই পারিনি। আর এখানে যে ভিডিওটা দেখছো ততক্ষণে কিন্তু আমাকে নার্সিংহোমে ভর্তি করিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। হাতে দেখো স্যালাইন দিয়ে দিয়েছে, চুল বেঁধে দিয়েছে ওখানকার যে মাসিরা থাকে আর কি। তো তার আগে তোমাদের ভিডিও ক্লিপ আমি কিছুই শেয়ার করতে পারিনি, কারণ সেই রকম পরিস্থিতির মধ্যে ছিলামই না বলতে পারো। আর আমি আর তোমাদের দাদাভাই পুরো একা, কারণ আমরা তো জানতামই না যে সেদিন আমাদের ওটি হবে।
আমাদের ডেট ছিল 24 জুলাই, তোমরা ভাবো এখনও কতগুলো দিন বাদে। সেখানে আমাদের বেবি হয়েছে 7 জুলাই, রথযাত্রার দিন রবিবার। মানে আমরা নিজেরাই জানি না। আর এই যে ভিডিও ক্লিপগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মাঝে মাঝে তোলা, যখন আমি একটু হালকা উঠতে পারছি বসতে পারছি তখন পর্যন্ত। ওই যে মা পুচকুকে রাখছে ওই বেডে, আর আমি তার আগের বেডটায় ছিলাম। আর তোমাদের দাদাভাই দেখতে এসেছিলো, দেখো প্রথমবার পুচকুকে কোলে নিচ্ছে। তো সেই ভিডিওই মা ওখানটায় ওই যে পুচকুর সমস্ত কিছু নিয়ে ওইখানটা, আর আমি তো ধরতেই পারছি না পুচকুকে, মানে আমি ওঠার মতন পরিস্থিতিতে নেই। আর তোমরা জানো যে এত বড় একটা ধাক্কা, মানে শরীরের কী অবস্থা থাকে। তারপরে 3 দিন, মানে 3 দিন যখন বিকেলবেলা, তখন আমাকে হালকা করে একটু বসিয়েছিল। তো এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এখানে আমি তাও 4 দিনের দিনের ভিডিও এই ভিডিওটা। তো তারপরে দেখো তখন আমি উঠে উঠে একটু বসতে পারছি। আর যে এত কষ্ট হয়েছিল মানে কি বলবো, যাই হোক প্রত্যেকটা মায়েরই হয়তো এরকমই কষ্টটা হয়। আর ওই যে তোমাদের দাদাভাই ওইখানটায় রয়েছে, আমি এখান থেকে যে উঠে ওই বেডে যাবো আমি সেটা যেতে পারছিলাম না, এরকম আর কি। তো ওই যে মা পুচকুকে খাইয়েছে, তারপরে গিয়ে দেখো কোলে নিয়েছে। এবার তোমাদেরকে বলি, ডাক্তারবাবু যখন চেক আপ করেছিলেন সেদিন ডাক্তারবাবু বসতেন না, আমি বাড়ি থেকে ফোন করেই এসেছিলাম। শুধু আমার জন্য মানে এরকম প্রবলেম হচ্ছিলো তাই জন্য উনি দেখছিলেন, মানে চেক আপ করেছিলেন আমাকে। তারপরে গিয়ে ওখানে 1 ঘন্টার মতো ছিলাম। তারপরে উনি চেক আপ করে মানে বললেন, তোমার দাদাভাইকে ডাকলেন, আমাকে তো প্রথমে কিছুই বলেননি, ডেকে বললেন যে তোমাদের সাথে আর কে কে এসেছে বাড়ির লোক। দিয়ে আমরা বললাম যে না আর তো কেউ আসেনি, আমরা তো যেমন ডাক্তার দেখাতে আসি আমরা দুজনেই আসি, আর তোমরাও জানো আমাদের ভিডিও যারা দেখো। তো তারপর বললো যে না বাড়িতে কল করো, আর বেবি একদম টাইট হয়ে রয়েছে পেটের মধ্যে, মানে আটকে থাকে যেরকমভাবে ঠিক সেরকমভাবে, ওই জন্য মুভমেন্টটা তুমি বুঝতে পারছো না। আর বেবির যখন হার্টবিট দেখছিলেন ডক্টর, তখন কিন্তু একবার আসছিল তো আরেকবার ঠিকঠাকভাবে আসছিল না, ওই জন্য আর কি সবাই টেনশানে পড়ে গিয়েছিলাম। তো তারপরে ডাক্তারবাবু মানে বললেন যে আর টাইম নেওয়া যাবে না, যদিও বা 18 দিন পরে বেবি হওয়ার কথা ছিল আমার ডেট অনুযায়ী। তোমরা জানো বেবির ম্যাচুরিটি কিন্তু অনেকটাই কম এসেছিলো আমার ইউএসজি রিপোর্টে লাস্টে। তো ওই জন্য বলছে যে তোমরা এখনই সাথে সাথে মানে কিছু ব্লাড টেস্ট দিয়েছিল, তো ওগুলো টেস্ট করে তোমরা সাথে সাথেই পাশে যে নার্সিংহোম আছে মানে ওনারই, তো ওখানটায় ভর্তি হয়ে যাও। আর তোমরা দেখেছো আমি আগের একটা ভ্লগে বলেছিলাম যে ইভল্যান্ড নার্সিংহোমে আমার বেবি ডেলিভারি হবে। তবে মানে ইভল্যান্ডটা কী বলো তো, যেখানটা আমি চেম্বার ডাক্তারবাবুর, তো ওখান থেকে 5 মিনিট, 5 মিনিটও নয় মানে 3-4 মিনিট। এবার ডাক্তারবাবুর সেদিন শরীর খারাপ ছিল, ওই জন্য উনি বললেন মানে ওনার চেম্বারের পাশেই আরেকটা নার্সিংহোম আছে, আর ওখানে তো প্রচুর নার্সিংহোম তোমরা জানো কালনাতে, মানে অনেক অনেক আর কি অনেক আছে। তো ওই জন্য বলছে যে পাশেই একটা সেবাঙ্গন নার্সিংহোম আছে কালনাতে বাস স্ট্যান্ডের পাশে, তো ওখানটায় সাথে সাথে ভর্তি হয়ে যাও, এত ওই দিকে দূরে যেতে হবে না।
মানে যত তাড়াতাড়ি সম্ভব বেবিটাকে বার করতে হবে আর কি, এটাই বলছিলেন উনি। তো বললো যে তোমরা এখনই ভর্তি হয়ে যাও, মানে তখন প্রায় 2:30টার মতন বাজে, বলছে আর 1 ঘন্টা বাদেই মানে 3:30টার দিকে তোমার ওটি হবে। তো ডাক্তারবাবু মানে বলেছিলেন। তারপরে কিন্তু আমরা ব্লাড টেস্ট করিয়ে সাথে সাথে আমাকে ভর্তি করে দেয় তোমাদের দাদাভাই। আর মানে ওই সময়টা কি বলবো, মানে আমি তো কান্না করে দিয়েছি, আর তখনই আমার খুব ভয় লাগছিলো, মানে নিজেরাই জানি না আসলে যে আজকে আমাদের সাথে এই জিনিসটা হতে চলেছে। তোমরা দেখলে যে সকালবেলা কত খুশিভাবে গেছিলাম, মানে ওইরকম মনের মধ্যে কিছুই নেই যে আজকে আমাদের বেবি আসছে বা পুচকুসোনা হবে এরকম একটা। তো তোমার দাদাভাইও কিন্তু একটু ঘাবড়েই গেছিলো প্রথমে, তারপরে কিন্তু দুজনে মিলে যাই হোক বাড়িতে ও ফোন করে দিল তোমার দাদাভাই আমাদের বাড়িতে। এবার ওইদিকে মা বাবা এবার যাবে, সেদিন আবার এত বৃষ্টি, মানে আবার ট্রেনও ছিল ব্লক, মানে দুপুরের ট্রেন আমাদের এখান থেকে যেটা যায় কালনাতে, মানে দুটো তিনটে ট্রেন ব্লক, এবার যাবে কীভাবে সেও একটা সমস্যা। সেই স্কুটিতে করেই মানে যাচ্ছিলো, তার মধ্যে মাঝ রাস্তার মধ্যে বৃষ্টি। তারপরে এবার 3:30টার সময় ওটি হওয়ার কথা ছিল, এবার গিয়ে পৌঁছাতে পারেনি, কিছু জিনিস লাগবে। তার মধ্যে তোমাদের দাদাভাইকে ওইখান থেকে ডাক্তারবাবুরা মানে আরও কিছু লিখে দিয়েছিলো, সেই জিনিসগুলো আনতে হবে। তো ওইখানে আর আমাকে যখন স্যালাইন দিচ্ছে, মানে আমি ওই সময়টা পুরোটাই একা ছিলাম বেডের মধ্যে, বলে না যে ওই সময়টা আমি কাকে তখন কাছে পাবো, বাড়ি থেকেও তখন গিয়ে পৌঁছায়নি। তো বাড়ি থেকে যেতে যেতে একটু লেট হয়েছিল, তারপরে গিয়ে সেই ওটি আমার হয় 5টার সময়, 3:30-এর পরে পার করে বৃষ্টি হয়েছিল, তো সেটা হয় গিয়ে আমার 5টার সময়। তারপরে কিন্তু যাই হোক মানে 5টার সময় ওটি হয়ে ভালোভাবেই হয়েছে তোমাদের আশীর্বাদে, মা বাবাও গিয়ে পৌঁছালো। মানে এরকম একটা সিচুয়েশান আমরা নিজেরাও কল্পনাও করতে পারিনি, সকালবেলা পর্যন্ত জানতাম না যে আজকে আমাদের সাথে এই জিনিসটা হবে। তবে যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে। এখন তো আমরা প্রচণ্ড হ্যাপি, মানে কিন্তু কি বলো তো, বেবিটা একটু মানে ছোটো হয়েছে, মানে ছোটো বলতে অনেকটাই সময়ের আগে। আর তোমরা আমাকে অনেক কমেন্টস করেছো যে দিদিভাই আমার ডেলিভারি ডেট এতদিন পরে ডাক্তারবাবু মানে সিজার করতে চাইছে আগে। যাই হোক কোনো একটা দিদিভাই বলেছিল, আমার নামটা ঠিক খেয়াল নেই, আমি কমেন্টসটা দেখেছিলাম। তো কী বলছি বলো তো, তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে কী করবে। যদি বেবি সুস্থ থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু সময়ের আগে বেবি মানে সিজার না করাটাই ভালো। যতদিন পেটে রাখতে পারবে বেবি যদি ঠিকঠাক থাকে তাহলে রেখো, তাতে বেবির ওয়েট ভালো আসে, ম্যাচুরিটিটাও ভালো আসে। আর যদি কোনো প্রবলেম হয় তাহলেই হয়তো ডাক্তারবাবু বলবেন যে সিজার করতে, তো সেটা তোমরা কথা বলে নেবে। কারণ দেখো একটা মানে কি বলো, একটা বেবির একটা ম্যাচিউরিটি তো আছে না, সেটা যদি মানে ভালোভাবে যতদিন পেটে থাকবে সেটা একটা পরিপূর্ণভাবে মানে বেবিটা জন্ম নেয়। আর কয়েকটা দিন আগে হলে তো একটু ছোটো হয়, তাই না, ওইটাই আর কি। আর এই যে দেখো আমাদের পুচকু সোনা। আর এই ভিডিওগুলো এই যে যতগুলো দিন আমি নার্সিংহোমে ছিলাম ততগুলো দিনেরই ওই অল্প অল্প করে তোলা। কারণ আমরা ভেবেছিলাম জানো তো, যেদিন মানে সকালবেলার ভিডিওটা তোমরা দেখলে, আমি আর তোমার দাদাভাই ভাত খাচ্ছিলাম, তখন যাওয়ার সময় বলছিলাম যে আমরা যেদিন যাব সেদিন কিন্তু সকাল থেকে ভিডিও করব, সাজুগুজু করে যাব।
মানে Delivery ভ্লগটা তোমাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করব। তোমরাও আমাকে কমেন্টস করেছো যে দিদিভাই Delivery ভ্লগ কিন্তু তুমি বাড়ি থেকে মানে ভিডিও করবে, শেয়ার করবে। তো সেই রকমই ভেবেছিলাম, কিন্তু দেখো হঠাৎ করে যে এরকমটা হবে আমরা কিন্তু নিজেরাও কল্পনা করতে পারিনি। কিন্তু কী আর করা যাবে, যাই হোক মানে আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেলাম। তো ভগবান এত সুন্দর একটা গিফট দিয়েছে, তো তোমরা ওকে আশীর্বাদ করো আমাদের পুচকুকে, ও যেন সবসময় সুস্থ থাকে, এটাই বলবো আর এটাই চাই। আর এই যে মাই দেখছিল পুরো পুচকুকে, কারণ আমি তখন ওঠার মতন পরিস্থিতিতে ছিলাম না। আর জানো মানে আমার মানে বোধটুকুও ছিল না, 3 দিন পর্যন্ত আমি উঠবো কি, মানে কোমর থেকে আমি কোনো কিছুই বুঝতেই পারছিলাম না। আর এত কষ্ট হয়েছে, মানে মানে কি বলবো, মানে বলার ভাষা নেই। যাই হোক, প্রত্যেকটা মায়েরই হয়তো এরকমভাবে কষ্টটা হয়, আমার একার নয়। তো যাই হোক, খুব কষ্ট হচ্ছিলো নিজে উঠে যে মানে উঠে বসবো কি আমি, মানে এখান বেডের মধ্যেই এপাশ থেকে ওপাশ সরতে পারছি না, এইরকম একটা মানে পরিস্থিতি আমার সাথে হয়েছে। তারপরে গিয়ে মাই রেখেছিলো পুচকুকে। মা তো সেই রবিবার দিন যে গিয়েছিল, পুরো 7টা দিন, আমি 7 দিন ছিলাম নার্সিংহোমে। 7 দিনের আগে তো ছুটি দেবে না, তোমরা জানো। তো 7টা দিন ছিলাম, আর এই 7টা দিন পুরোটাই মানে আমি ওকে হয়তো এই যে দেখছো যে আমি হাত দিয়ে শুধু একটু ছুঁয়েছি এইটুকুই, আর আমি কিছুই করতে পারিনি। তো মাই ওকে দেখছিলো। এই যে এখন যে ভিডিওটা দেখছো, এখন দেখো সেই রাতের থেকে ভোর হয়ে গেছে, সারা রাত এই কান্নাকাটি, আরও পাশে বেডে যে পুচকুরা রয়েছে, তো ওদেরও মানে সবাই মিলে যখন কান্না করে না রাতের বেলা, পুরো কম্পিটিশানে মানে কে কত কান্না করতে পারে এইরকম আর কি চলে। তো সারা রাত মানে কোথা দিয়ে রাতগুলো গেছে, কোথা দিয়ে দিনগুলো পার হয়েছে কিছুই বুঝতে পারিনি। তার মধ্যে তোমরা জানো যে আমাদের বাড়িতে আমার মা আর বাবা আর আমি, মানে এই তিনজনাই। তো মা এখানে চলে এসেছে, আর বাবা মানে বাড়িতে রান্না করে তারপরে কিন্তু মায়ের জন্য খাবার নিয়ে গেছিলো, মানে এরকম একটা। তারপরে গিয়ে 3 দিন বাদে 4 দিনের দিন একটু একটু উঠে বসতে পেরেছি, যাই হোক ধরে। সেই যে কী কষ্ট হয়েছে মানে বলার মতো নয়। তো তারপরে গিয়ে আস্তে আস্তে তারপরে মানে খেতে বলেছিল প্রথমে, তারপরের দিন মানে 3 দিনের পরে বলেছিল যে ওখান থেকে শুকনো মুড়ি খেতে, মানে একবেলা আর কি। 3 দিন পর্যন্ত তো খেতেই দেয়নি, মানে স্যালাইন টানতে হয়েছে, মানে 3 দিন আর পরের দিন দুপুরবেলা অবধি পুরো ওরকমভাবে। আর এই যে এখনের ভিডিওগুলো দেখছো, এগুলো মোটামুটি 4 দিন 5 দিন। আর ওই দেখো আমার বাবা এসেছে, বাবা খাবার নিয়ে এসছে, আর ওই দেখো পুচকুকে আদর করছে। তো আমার পরের বেডটায় আর কি আমার মা ছিল, মানে আমি এই বেডে ছিলাম আর ওই বেডে পুচকুকে নিয়ে মা ছিল। তো মাই দেখেছে। আর সারা রাত দিন কোথা দিয়ে গেছে মানে নিজেরাই বুঝতে পারিনি।
এই যে বাবা এখনও রয়েছে, আর বাবা যেত হচ্ছে সকালবেলা, মানে তার মধ্যে রান্না টান্না নিজে করে সকালবেলা যেত, তারপরে আবার সেই সন্ধ্যের সময় বাড়িতে যেত, মানে এইরকমভাবেই চলেছে। আর তোমাদের দাদাভাইও কিন্তু আসতো তার মধ্যে, তোমাদের দাদাভাইও ছুটি নিয়েছিল, তো তোমাদের দাদাভাইও সকালবেলা যেত, সেই সন্ধ্যের দিকে বাড়ি আসতো। তো এরকমভাবেই চলছিল। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা দিনের ভিডিও, একটু একটু করে আমি তুলেছিলাম। আর এই দেখো এখন কিন্তু আমি একটু বসতে পারছি, মোটামুটি একটু একটু সুস্থ হয়েছি আর কি। আর ওই দেখো পুচকু সোনা ওখানটায় খাচ্ছে। আর তোমরা অনেকে বলেছো যে দিদিভাই তোমার বেবি বয় হয়েছে না বেবি গার্ল হয়েছে, অবশ্যই তোমাদেরকে জানাবো, তবে সেটা নেক্সট ব্লগে। তবে তোমরা বলো তো, তোমরা গেস করো তো যে আমাদের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, কমেন্টস করে জানাও। হ্যাঁ, দেখি কারটা সঠিক হয়, মানে কতজন বলতে পারো ঠিকঠাক ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর অনেকে বলেছে দিদিভাই এবার পুচকু সোনাকে দেখাও, হ্যাঁ অবশ্যই দেখাবো, তবে কি বলো তো 7 দিন না হতে তো পুচকুকে মানে মুখটা দেখাতে নেই, তো 7 দিন হয়ে যাক তাহলে আমি অবশ্যই দেখাবো। আর এই ভিডিওগুলো তো আগের, ওই জন্য আমি ফেসটা এখন দেখাচ্ছি না, তবে তোমরা এর পরের ভিডিওতে কিন্তু অবশ্যই দেখতে পারবে। আর তোমরা কমেন্ট করো কিন্তু যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, কারণ তার জন্য সুন্দর একটা নাম তো রাখতে হবে, তাই না বলো? তো সে কী নাম রাখা যায় আগে বলো ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তারপরে কিন্তু তারপরের ভ্লগে বলবে। যদি ছেলে হয় তাহলে ছেলের নাম বলবে, আর যদি মেয়ে হয় তাহলে মেয়ের নাম ঠিক করবে, যেটাই হবে। তোমরা বলো দেখি যে কি হয়, দেখি তোমাদের মানে তোমরা কীরকমভাবে গেস করতে পারো, সঠিক করো না ভুল করো। যাই হোক, আমি আর তোমাদের পুচকুসোনা এখন কিন্তু সবাই মোটামুটি ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। আর এই দেখো তোমাদের দাদাভাই পুচকুকে আদর করছে, আর আমার মা দেখো পাশের বেডে আরেকটা পুচকু আছে, ওকেও কোলে নিয়ে আদর করছে। মানে অনেক কয়েকটা তো, এবার খুব ভালো লাগে, সবাই ছোট ছোট। ওই দেখো মা কোলে নিয়ে ওকে আদর করছে পাশের বেডে গিয়ে, ও কাঁদছিল, ওর দিদুন আবার দুধ গোলাচ্ছিল, মানে দুধ খাওয়াবে, ওই জন্য মা আবার ওকে ধরছিল। তো দেখো সবাই মিলে কিন্তু বেশ ভালোই গল্পও হয়েছে, মজাও হয়েছে। আর এখন আমি অনেকটা সুস্থ, আর এখন আমি বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ভয়েসটা দিচ্ছি, ওই জন্য তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে একটু লেট হচ্ছে, তো একটু ম্যানেজ করে নিও, আস্তে আস্তে সব ভিডিও পাবে। আমি আর একটু সুস্থ হয়ে নিই, জানো তো যে এত তাড়াতাড়ি সুস্থ হওয়াটা সম্ভব নয়, তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব আশা করি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো বেবির ওয়েট কত আসলো, দেখো আমি রিপ্লাই করে দিয়েছি কমেন্ট বক্সে, তো অনেকে জানো না, তাদের জন্য আবার নেক্সট ভিডিওতে বলবো। ওই দেখো পুচকুর গলার আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো, আমি ভয়েস দিচ্ছি আর ও ওখানে পাশে মানে শব্দ করছে। যাই হোক, এর পরের ভিডিওতে তোমরা পুচকু সোনাকে দেখতে পারবে। আর অনেক মানে ওর ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আর আমার ওটি এক্সপিরিয়েন্স কেমন ছিল সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে কি হয়েছে না হয়েছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, টাটা, নেক্সট ডে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।